এটা ক্যামেরা।
আসলে পার্বত্য চট্টগ্রামটা হলো সমতলের সাথে আলাদা আলাদা এই কারণে বলছি যে ওখানকার শাসন ব্যবস্থা দীর্ঘদিন ধরে তো সেটা ভিন্নভাবে চালু আছে এবং আমাদের ওই এলাকাকে শাসক শ্রেণী পরিকল্পিতভাবে একটা আইসোলেটেড করে রেখেছে, বিচ্ছিন্ন অবস্থায় রেখেছে। এটা দেখেন, এখানে সামরিক শাসন সেখানে আছে। আর আরেকটা কথা হলো, সেখানে 11 নির্দেশনা সেখানে জারি রাখা আছে। সামরিক শাসন দেশে কোথাও নাই। দেশ স্বাধীন হওয়ার পর আমার দেশে 3 পার্বত্য জেলা ছাড়া আর কোথাও সামরিক শাসন নাই। মাঝে মাঝে ক্ষমতায় আসে সেনাবাহিনী বিভিন্ন নাম দিয়ে, কখনো আপনার ইমার্জেন্সি জরুরি অবস্থার নাম দিয়ে আসে, কখনো আর্মি ব্যাক সরকার এরকম নাম দিয়ে তারা ক্ষমতায় থাকে। কিন্তু আমাদের ওখানে যেভাবে বিদ্রোহ দমনের নামে তারা একটা কাউন্টার ইন্সার্জেন্সি নামে আগে যে সামরিক শাসন ছিল, এখনও সেটা বলবৎ আছে। যে আপনার 97-এ যে একঠা হয়, তারপরে এখন বলবৎ আছে। তার মানে হচ্ছে ওখানকার শাসনটা আমাদের সমতলের সাথে আলাদা। সেখানে আর্মিরা সবসময় তার শাসনটা কায়েম রেখেছে এখনও পর্যন্ত। ওখানে এখন তো আর কোনো আপনার বিদ্রোহ নাই। বিদ্রোহ নাই তো কী হবে, ওখানে তো সামরিক শাসন আছে এখনও। তারা এখন অপারেশন উত্তরণ নাম দিয়ে কোড নেম, তাদের একটা সামরিক শাসন সেটা বলবৎ সেখানে আছে। তাহলে এই যে পরিস্থিতি, ওখানকার যে বর্তমান যে পরিস্থিতি, এটা কিন্তু তার সাথে সম্পৃক্ত। সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা, ওখানকার যে পাহাড়িদের উপর আক্রমণ, হামলা বা অগ্নিসংযোগ, এসব তো নতুন কিছু না, এটা অনেক পুরনো, অনেক আগের থেকে অনেকবার এটা ঘটনা ঘটে। প্রত্যেকবার তারা টার্গেট করে আমাদের বাড়িঘরের উপর জ্বালিয়ে দেয়া, তারপরে ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয়া, মানে আগুনটা তাদের টার্গেট। কারণ আগুন যখন আপনি যখন আগুন জ্বালাবেন তখন তো আর কিছু থাকে না। চুরি করলে লোক তো সব কিছু চুরি করবে না, কাপড় চোপড় তো চুরি করবে না, আপনার তালা বাসন তো চুরি করবে না, নেবে তো আপনার সোনা অলঙ্কার যা কিছু মূল্যবান জিনিস চোর নেবে, চোর তো আর সব কিছু নেবে না। কিন্তু আগুন যখন দেয় বাড়িতে তখন কিছু অবশিষ্ট থাকে, আর তো কিছু থাকে না। এটা পলিসি হলো, আগুন দেওয়ার অর্থ হলো বা বাড়িতে বা গ্রামে বা জ্বালিয়ে দেওয়ার অর্থ হলো তাদেরকে একেবারে সর্বশান্ত বসিয়ে দেওয়া, মানে একেবারে শেষ করে দেওয়া, তাদের ধ্বংস করে দেওয়া, তার ইকোনমিক্যালি ধ্বংস করে দেওয়া, তার যে সমস্ত জীবনের অর্জনটা শেষ করে দেওয়া। এটা হচ্ছে অগ্নিসংযোগ করার একটা কৌশল। তাহলে এটা তারা অবলম্বন করছে। তো এটা সামরিক শাসনের সাথে তার একটা ইয়ে আছে, সম্পর্ক আছে। সামরিক বাহিনী তারা বারবার সেটা তাদের যে ক্ষমতাকে জায়েজ করার জন্য, ওখানে শাসন ব্যবস্থা জায়েজ করার জন্য, বৈধতা দেওয়ার জন্য এসব কাজ তারা পরিকল্পিত করায়। তাদের যে কিছু লোকজন আছে, তাদের যে গ্রুপ আছে, তাদেরকে দিয়ে ওই সেটলারদের কিছু লোকজন তাদের আটাত আছে, ওদের যে লিডার আছেন, ওই লিডারের সাথে সেনাবাহিনী এবং তাদের DGFI এর লোক, তাদের একটা লিঙ্ক থাকে। কোনো কিছু হলে প্রথমে তারা ওই লিডারকে দিয়ে এসব কাজগুলো তারা করায়। সাম্প্রদায়িকতা যখন করতে হয়, তখন তাদেরকে তারা ওই জায়গায় নামায়। এটা হলো এই যে কালকে যেটা যা হয়েছে, আজকে যা হলো আপনার ওই ইয়েতে, দীঘিনালায় কালকে হয়েছে, খাগড়াছড়িতে হয়েছে, আজকে রাঙামাটিতে হলো, সব কিন্তু ওই আর্মিরাই তারা শাসনটা জায়েজ করার জন্য, একটা সংঘাত দেখানোর জন্য এই কাজটা তারা করায় পরিকল্পিতভাবে। এখন তো আর
আপনারা জানেন।